অশান্ত পরিবেশে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হামলার অভিযোগ ওঠে। বাংলাদেশের মহিরপুর ইসকনের মন্দিরে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ। সরকার বিরোধী আন্দোলনের আছিলায় বাংলাদেশে হামলা চলছে সংখ্যালঘুদের উপরে, এমনই দাবি করল আগরতলার ইসকন হরেকৃষ্ণ মন্দির কর্তৃপক্ষ। মঙ্গলবার বাংলাদেশে আসন্ন ইসকন মন্দির তথা সনাতনী সংখ্যালঘুদের উপর আক্রমণের বিরুদ্ধে মানববন্ধন প্রতিবাদী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় আগরতলা আশ্রম চৌমুহনী এলাকায়।
আপনারা জানেন, আসন্ন বাংলাদেশে এক ছাত্র আন্দোলনকে ঘিরে যে আমাদের হিন্দু ধর্মের যে মন্দির রয়েছে, বাড়িঘর রয়েছে, ওনাদের যে ধ্বংস করছে, সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ। আমরা অতি সত্বর বাংলাদেশের যে সরকার রয়েছে বা যারা সরকার গঠন করবেন ওনাদের কাছে আমরা নিবেদন রাখছি যেন আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী, যারা সংখ্যালঘু, ওনাদেরকে রক্ষা করা হোক। আর বিশেষ করে যারা এই নোংরা আচরণের সঙ্গে যুক্ত তাদের বিচার করা হোক। কারণ একটা স্বাধীন দেশে একজন নাগরিকের যে যে আনন্দ উপভোগ করা উচিত সেটা যেন তারা পায়, তারা যেন ভয়ে ভীতে তারা জীবনযাপন না করে। এই জন্যে আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিশেষ করে বিক্ষোভ সমাবেশ।
বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনে তাদের যে এবং পাশে পরবর্তী সময়ে শেখ হাসিনার পদত্যাগ পদ দেশ ত্যাগ, তো এইটা হলো this is the internal matter of Bangladesh. But আমরা প্রত্যেকবার দেখতে পাই যে যে কোনো ঘটনার শেষ অবনতি হলো, আপনার শেষ পরিণতি হলো মন্দিরগুলোর উপরে আক্রমণ করা বা হিন্দুদের স্পেসিফিক টার্গেট করে তাদের উপর আক্রমণ করা। আমরা ভারতবর্ষে বসবাস করি, আমাদের দেশ হলো গণতান্ত্রিক দেশ। তো আমাদের দেশের মতো মোর দেন টোয়েন্টি করোড় যারা মুসলিম জনগোষ্ঠী রয়েছে, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, পাঞ্জাব সব সকলে একত্রে আমরা বসবাস করি, কোনো সমস্যা নেই। কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা হলো বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, যে কোনো ঘটনার যাই হোক কিন্তু শেষ পর্যন্ত আপনার হিন্দুদের বাড়িঘর আক্রমণ, মন্দির ধ্বংস, এটা একটা খুব দুঃখজনক, it is very very painful. তো আমরা আজকে হরেকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে বললাম, আমাদের প্রভু বললেন যে আপনি একটু আসুন, আমরা মানববন্ধন করছি যে বাংলাদেশের ঘটনার যে হয়েছে তার বিরুদ্ধে। তো আমিও আমিও বাংলাদেশের আপনার এখন বর্তমান যে যারাই সরকার পরিচালনা করছেন বা করবেন তাদের কাছে একটা আবেদন যে এই যে একটা অবস্থা যে প্রত্যেকবারই সব কিছুর পরিণতি হিন্দুদের মন্দির আক্রমণ, হিন্দুদের উপর আক্রমণ, এটা যাতে বন্ধ করে। কেননা ভারতবর্ষ তো অনেক বেশি হিন্দু মুসলিম একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে, তা আমাদের এই দেশেও যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, বাংলাদেশ কেন পারবে না? এদের মানসিকতা পরিবর্তন করা দরকার। কারণ একটা দেশ, একটা জাতি যদি অগ্রগতির দিকে নিয়ে যেতে হয়, সকলের সহাবস্থান দরকার, সকলের মধ্যে সকল ধর্মের মানুষের মধ্যে মিলন দরকার, যেটা আমাদের দেশের মধ্যে আছে। সেই জন্য বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন থাকবে, আপনারা যারা সংখ্যালঘু হিন্দুরা আছেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করুন।